আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে একটি বালতির 1/3 পার্ট ভর্তি আছে, যদি সেখান থেকে 5 লিটার সরানো হয় তবে 1/6 পার্ট ভর্তি থাকবে। তাহলে বালতিটিতে কত লিটার ধারণ করতে পারে, মানে বালতিটি আমার কত লিটার ধারণ করতে পারে। তাহলে আমাদের 1/3 পার্ট থেকে ধরে নিচ্ছি আমাদের বালতিটি হচ্ছে এক্স লিটার ধারণ করতে পারে, ঠিক আছে, এক্স লিটার ধারণ করতে পারে। তাহলে সেখান থেকে 1/3 পার্ট আমার ভর্তি আছে বা এক্স বাই থার্ড পার্ট আমার ভর্তি আছে, সেখানে যদি আমি 5 লিটার সরাই দিই তাহলে থাকবে হচ্ছে x by 6 litre. Okay, so এখন যদি আমরা x by 3 minus x by 6 equals to 5 লিখতে পারি। এখন হচ্ছে আমরা যেটা করবো লসাগু করবো, 3 আর 6 লসাগু আমাদের 3 একে 3, 3 দুগুণা 6, তো 6 হচ্ছে আমাদের লসাগু। তো 3 twice x minus x equals to 5। So আমরা এখান থেকে আড়াআড়ি যদি গুণ করি তাহলে এখানে আমরা লিখতে পারি 5 6 30। তো এক্স এর পরিমাণ হচ্ছে আমাদের 30। আমরা কিন্তু ধরে আসছিলাম যে বালতিটি কত লিটার ধরতে পারে, সেটা কত ধরে আসছিলাম আমরা এক্স। তো এক্স এর মান কিন্তু আমরা পেয়ে গেছি, এই যে এক্স এর মান আমরা পেয়ে গেছি। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।